তো হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, তোমরা ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, আজকে আমার পোলট্রির বয়স 14 দিন রানিং, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আজকে 14 দিন রানিংয়ে অ্যাভারেজ বডি ওয়েট 500 গ্রাম করে চলে আসছে। এমনি পোলট্রি বডি ওয়েট ঠিকই আছে, কিন্তু সমস্যা আমার ফার্মে একটাই চলে আসছে, সেই সমস্যাটার নাম হচ্ছে IBH। IBH রোগটা আমার ফার্মে চলে আসছে বন্ধুরা। আর প্রত্যেক দিন মোর্টালিটি 6টা 7টা করে প্রত্যেক দিনই হয়। আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমার পোলট্রি ফার্মে মোর্টালিটি তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, প্রত্যেক দিনই 6টা 7টা করে হয়। এটা শুধু আজকের মোর্টালিটি। যদি তোমাদেরকে IBH এর সমস্যার মেডিসিন জানা থাকে তো তোমরা আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধুরা, কারণ আমার IBH মেডিসিন কি লাগে আমি জানি না, তাই আমি ভিডিওতে বলে দিলাম।